আজকে হলো জুন মাসের 22 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল প্রবাসীদের রেমিটেন্স রেট, পাশাপাশি ব্যাংক রেট কত, বিকাশ রেট কত বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন আপনারা 325 টাকা 63 পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 325 টাকা 63 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 324 টাকা 98 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 325 টাকা 48 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 325 টাকা 48 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বাহরাইন থেকে এক দিনার পাঠালে 322 টাকা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 123 টাকা 40 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে 122 টাকা 78 পয়সার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 90 পয়সা, মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 75 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 70 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 78 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 83 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 85 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে 28 টাকা 90 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 28 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 95 টাকা 50 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 142 টাকা 40 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 167 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 96 টাকা। আজকে কানাডিয়ান 1 ডলারে 91 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের এক দিনার 173 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 20 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 86 পয়সা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 42 পয়সা, দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 25 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 33 টাকা 33 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 42 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 40 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 34 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে 400 টাকা 30 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা exchange, Kuwait Bahrain exchange, BEC, Wall Street বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 400 টাকা 16 থেকে 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 71 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 71 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 62 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 63 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 68 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 33 টাকা 64 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 65 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 60 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 70 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা ভালো রেটটা পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। সৌদি আরবের তেলেমানি থেকে 32 টাকা 11 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 49 পয়সা, আলরাজি থেকে 32 টাকা 54 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 36 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 31 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 38 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 40 পয়সা, মোবাইল ইপে থেকে 32 টাকা 27 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে 32 টাকা 20 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 42 পয়সা, টিকমো থেকে 32 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।